আসসালামু আলাইকুম, এটা হচ্ছে দাম্মাম সারাক ড্রাইভিং স্কুল। তো আমার এক মাস আগে অ্যাপয়েন্টমেন্ট নিছি আমি অনলাইন থেকে। নেওয়ার পরে আমার ড্রাইভিং স্কিল মানে ড্রাইভিং টেস্ট যেটা, ওটা দেওয়া শেষ। তারপরে আসে পার্কিং, পার্কিংও দেওয়া শেষ। এরপরে লাস্ট যে স্টেপ ওটা হলো আমার অনলাইন ক্লাস এবং কম্পিউটার টেস্ট। এখন অনলাইন ক্লাস আমার দুই দিন করতে হয়েছে, বাইশ তারিখ তেইশ তারিখ দুইটা শেষ। এখন চব্বিশ তারিখ আজকে আমার ডাইরেক্ট স্কুল আসার পরে এরপর আমার কম্পিউটার টেস্ট দিতে হবে। তো কম্পিউটারে টেস্ট দেওয়ার আগে ডেমো হিসাবে আমার ফোনে সব কিছু তারা দিয়ে দিছে ওয়েবসাইটে। এটা যারা আপনারা অ্যাপ্লাই করবেন তাদেরকে তাদের মেসেজে, তাদের আকামার উপরে যে সিম কার্ড থাকবে ওই সিম কার্ডের উপরে একটা মেসেজ আসবে, মেসেজের লিঙ্ক দেওয়া থাকবে ওয়েবসাইটের। ওই ওয়েবসাইটের মধ্যে আপনারা যখন যাবেন তখন আমি দেখা দিতেছি। এটা হলো ড্যাশবোর্ড। আমার নাম রাহাতুল খান, রাহাতুল ইসলাম রাহাত খান, শুধু ফার্স্ট নেম আর লাস্ট নেমটা দিয়ে দিছে। রাজ্জাল মানে পুরুষ। এটা বর্তমান টাইম, আমার আইডি আকামা নাম্বার। এরপরে এটা হলো আমার, এটা হলো আপকামিং সেশন, মানে আপনার আমি যদি একুশ তারিখ ওপেন করতাম তাহলে আমার বাইশ তারিখে ক্লাসের ডিটেলস দেওয়া থাকতো। যেহেতু আজকে চব্বিশ তারিখ, এই কারণে আমার অ্যাট স্কুল মানে আমার স্কুল আসতে হবে চব্বিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ পাঁচটা থেকে বিকাল পাঁচটা থেকে সন্ধ্যা ছয়টা ভিতরে আমার উপস্থিত থাকতে হবে, মানে এই টাইমের মধ্যে আমার পরীক্ষাটা হবে। তো আমার এখন বাজে তিনটা চুয়াল্লিশ, আমি আগে থেকে চলে আসছি কারণ এর আগে আমি একবার অ্যাপয়েন্টমেন্ট মিস করছিলাম, যার কারণে এবার রিস্ক নেই নেই। তো এখানে online training and trial quizzes, মানে এটার মধ্যে ঢুকলে আমি এখন যে পরীক্ষাটা আমার কম্পিউটার দিতে হবে ওটার কিছু ডেমো আমার এর ভিতরে দেওয়া থাকবে। এটা আমার ডেট সব কিছুর। আমার আমার যখন আমি ড্রাইভিং টেস্ট দিছি তখন এখানে বিয়াল্লিশ পার্সেন্ট ছিল। এখন যেহেতু আমি আমার অনলাইন ডেমো সবগুলো কমপ্লিট করছি, এরপর আমার সাতান্ন পার্সেন্ট আসছে। তো এখন আমরা যদি এর ভিতরে যাই তাহলে এই জায়গায় ডেমো হিসাবে আসবে টোটাল আপনার আটটা। একটা হলো ইন্ট্রোডাকশন, একটা ট্রাফিক এরিয়া, এই এক একটার ভিতরে আপনার প্রায় দশ থেকে বারোটার মতো প্রশ্ন থাকবে, যার মধ্যে পাঁচটা আপনার প্রথমে দেওয়া থাকবে। এর ভিতরে আপনি স্কিপ করার সুযোগ পাবেন, প্লাস স্কিপ না করলেও যদি ফল্ট হয় তাহলে অন্য আরেকটা দিবে। তো আরেকটা আছে ট্রাফিক এরিয়া। আর এগুলা আরবি, এগুলা কি সত্যি বলতে আমিও জানি না, আমি শুধু ঢুকে পরীক্ষা দিছি, পরীক্ষা সবগুলা ইসে আসবে আপনার কি বলে ইংলিশে সব প্রশ্ন আসবে, ইংলিশে উত্তর দিতে হবে। তো এর মধ্যে আছে সেকশন ওয়ান, সেকশন টু, এগুলা কি আমিও জানি না সঠিক, কিন্তু আমি পরীক্ষা যখন দিতে যাই তখন তখন আমার লাইসেন্স হাতে আসবে ইনশাল্লাহ, তখন আমি সব কিছু আবার নেক্সট ভিডিওতে বলে দেবো। আপাতত আমি এখন বর্তমানে চলমান পরীক্ষা দিতেছি, যার কারণে সব ইনফরমেশন কিছু কিছু বাদ আছে। তো এখন ক্যামেরা দেখানো। তো এখন যদি আমি স্টার্ট দিয়ে কোশ্চেন দেই তাহলে আপনার স্টার্ট দিয়ে কুইজ মানে এখানে প্রশ্ন আসবে, প্রশ্ন আসবে পাঁচটা, এর ভিতরে আপনার স্কিপের অপশন থাকবে, রাইট হলে এখানে ওয়ান আসবে, রং হলে ওয়ান আসবে, মানে যে পাঁচটার মধ্যে যে করে রাইট হবে যে করে রং হলে। আরেকটা বিষয়, দুইটার বেশি যদি আপনি রং উত্তর দেন তাহলে পরীক্ষা থেকে বের করে দিবে। তো এখানে আমার ফার্স্ট কোশ্চেন আছে, when does the reaction distance become a longer. এগুলো আমি সঠিক উত্তরগুলো বলে দিতেছি, আপনারা নোট করে রাখতে পারেন বা মুখস্থ করে রাখতে পারেন, যেভাবে হোক। আমার মত মত অনুযায়ী যদি আপনি মুখস্থ করেন তাহলে আপনি গুলাই যাবেন। আপনি যদি সাধারণ ইংলিশ বা বোঝার মতো ক্ষমতা তো সবারই আছে ইনশাল্লাহ, যেহেতু এতদূর পর্যন্ত আসছেন। তো এখানে আপনারা বুঝে বুঝে এগুলার উত্তর দেওয়ার চেষ্টা করবেন। আর আমি রিকমেন্ডেড করবো হলো আপনারা যদি পারেন, যাদের জিমেল অ্যাকাউন্ট আছে তারা চ্যাট জিপিটি একটা অ্যাকাউন্ট খুলবেন। অ্যাকাউন্ট খোলার পরে আমি দেখাই দিতেছি, এখানে আপনারা ফুল কপি করে নেবেন, কপি করে নেবেন। তারপরে আপনি চলে যাবেন গুগলে। যাওয়ার পরে আমার আমার সাবস্ক্রিপশন নেওয়া নাই, কিন্তু চ্যাট জিপিটি আপনার এমনি জিমেলের সাথে লগ ইন দেয়, এখানে ছবি ছাড়া এমনি নর্মালি মেসেজ আমি করতে পারবো। তো এখানে আমি যদি চ্যাট জিপিটি থেকে যে ফুল কোশ্চেনটা যদি আমি চ্যাট জিপিটিকে করি, আবার নিজের ওইখানে পুরাটা চলে আসছে। তো চ্যাট জিপিটি আমি অটোমেটিক এক সেকেন্ডের ভিতরে আমার উত্তরটা দিয়ে দিতেছে, অল অফ the above, এটা হলো right answer
Answer.
right answer. তো reaction distance become longer, okay. তো এখানে আমি অপশনগুলোর মধ্যে যাই। তো আমি চ্যাট জি জিটিপিতে দেখছি, তো আমি সেম টু সেম দিয়ে দিলাম, দেখি হয় কি না। সাবমিট। এই দেখতে পাচ্ছেন রাইটে ওয়ান আসছে, রঙে মানে চ্যাট জিপিটি সঠিক উত্তরই দেয়, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সঠিক না, এটা আমি জানাই দেই, কারণ আমি প্রায় পঞ্চাশটার মতো আপনার প্রশ্ন করছি, যার মধ্য থেকে পাঁচ থেকে ছয়টা আমার ভুল ইনফরমেশন দিছে। ভুল ইনফরমেশন দিছে কিভাবে? কারণ সেম কোশ্চেনটা তারা আমেরিকান যে রোড আছে ওই রোডের সাথে গুলায় ফেলে। তো যেখানে আপনারা স্পিড পাবেন বা কোনো ইশারা পাবেন, তখন কোশ্চেনের লাস্টে আপনারা টাইপ টাইপে গিয়ে in K S A road দিয়ে দিবেন, তাহলে তারা সঠিক ইনফরমেশনটা দিবে। যে সেকেন্ড কোশ্চেনটা আসছিল সেটা আমার হাতে চাপ লাগে ভুল অ্যান্সার চলে গেছে। এবার তিন নাম্বার কোশ্চেন আছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রথম যে আমি রাইট অ্যান্সারটা দিছিলাম ওইখানে রাইট আসছে, আর একটা আমার ভুল হয়েছে, দুইটা অপশন আসছে, একটা ভুল আসছে সেটা যার কারণে এখানে রং আসছে, আর তিনটা প্রশ্ন আমার বাকি আছে, এর মধ্য থেকে আরেকটা ভুল করলে আমার এই এই টেস্ট থেকে বের করে দিবে। আর স্কিপ জিরো কারণ হলো আমি একটাও স্কিপ করিনি, এখানে স্কিপ করলে এখানে প্রশ্ন অন্য আরেকটা আসবে, কিন্তু এখানে নোট হবে, দুইটার বেশি স্কিপ করতে পারবেন একবারে। তো এখানে তৃতীয় প্রশ্ন আসছে আমার, what is the maximum period that your license can be valid for, মানে কত বছরের জন্য আপনি সর্বোচ্চ আপনার লাইসেন্স বানাইতে পারবেন। তো এটা আমাদের সবারই জানা, সৌদি আরবে দশ বছরের অধিক হয় না, তো ম্যাক্সিমাম তার মানে দশ বছর হবে। সাবমিট। হ্যাঁ দেখতে পাচ্ছেন রাইটে two, wrong one, remain two, okay. চতুর্থ নম্বর প্রশ্ন আসছে, which is not a violation listed in the violation point system, এটাও আমার জানা, এটা হবে parking in front of entrances, okay. এটা আমি দিয়ে সাবমিট দিয়ে দিতেছি। আপনারা যদি না বুঝেন তাহলে প্রথমত করতে পারেন চ্যাট জিপিটি থেকে আপনি উত্তর আনতে পারেন, আনার পরে গুগল যে ট্রান্সলেটগুলো থাকে ওই ট্রান্সলেটে আপনি প্রশ্ন বা উত্তর সবগুলো দিয়ে আপনি একটা ধারণা নিয়ে নিতে পারেন যে কোনটার মানে কি হবে, তাহলে আপনার পরীক্ষার হলে গিয়ে বুঝতে সুবিধা হবে। তো এটা আমি সাবমিট নিয়ে দিতেছি, হ্যাঁ রাইট, তো তিন নাম্বারটা রাইট। তো পাঁচ নাম্বার প্রশ্ন হচ্ছে, what is the allowed age to get a driving licence, মানে আমি কত বছর হলে প্রাপ্তবয়স্ক হবো, ড্রাইভিং লাইসেন্স পাওয়ার উপযুক্ত হবো আর কি। তো এটা আঠারো বছর সবারই জানা, সাবমিট।
আপনারা দেখতে পাচ্ছেন আমার পাঁচটা প্রশ্নের ভিতরে একটা রং গেছে, চারটা রাইট গেছে, যার কারণে আমি অ্যাজ আ রেজাল্ট থিওরিটিক্যাল টেস্টে হ্যাঁ কংগ্রাচুলেট দিছে, সাকসেসফুল। ওকে, এবার আসি আপনার, এটা বাস আমি স্যাম্পল দেখালাম, আপনারা আমি যেইভাবে দেখাইছি এভাবে আপনারা নিয়ে নিতে পারেন। এখানে আপনার এই যে টিক চিহ্নগুলো দেওয়া আছে এগুলো আমার প্রথমে ছিল না, আমি যখন এই প্রত্যেকটা টেস্টে পাশ করছি তখন আমার এক একটা টিক চিহ্ন আসছে, ঠিক আছে। আর এগুলোর নাম অনেক বড়, যার কারণে টিক চিহ্নগুলো দেখা যাচ্ছে না, কিন্তু এগুলো পাশ করা হয়ে গেছে। তো এখানে টোটাল আছে আপনার হলো আটটা, আটটা পরীক্ষা যখন আপনি পাশ করবেন তখনই আপনি স্কুলে এসে কম্পিউটার টেস্ট দেওয়ার উপযুক্ত হবেন। আমি অবশ্যই বলবো যারা চ্যাট জিপিটি থেকে উত্তরগুলা দেখে কপি করবেন, আরে ওইসে তার কি দেখাবো এখন।
আমি বলতেছিলাম এখানে তো টোটাল আপনার আট আইটেম আছে। একটা হলো ইন্ট্রোডাকশন, ট্রাফিক এরিয়া, আরবি যেগুলো এগুলা ট্রান্সলেট দিয়ে আপনারা দেখে নেবেন কি কি। আটটা আটটা আলাদা আলাদা আপনার ব্রাঞ্চ বলতে কিছুটাতে আপনার ইন্ট্রোডাকশন, কিছুটাতে ট্রাফিক রুলস, কিছুটাতে আপনার গাড়ির যাবতীয় যে সমস্ত সমস্যা হলে আপনি কি করবেন, তারপর আপনার ডিটেলস দেওয়া আছে অ্যাক্সিডেন্ট হলে আপনি কোথায় ফোন দিবেন, কি করবেন, পুলিশের পর্যন্ত অপেক্ষা করবেন কিনা, বা রাস্তায় কোনো কিছু পড়া থাকলে সেটাকে আপনি কিভাবে ডিল করবেন। তারপরে বিশেষ করে আপনার রেলওয়ে, রেলওয়ের আশেপাশে ওই জায়গাতে যাওয়ার সময় ওভারটেক করার সময় ট্রেন আসলে কি করতে হবে, কত সময় আগে আপনার ব্রেক করতে হবে, কত মিটার আগে ব্রেক করতে হবে। আরেকটা আছে আপনার স্পিড, স্পিডের বিষয়ে যে রেসিডেন্সিয়াল এরিয়ার ভিতরে কত স্পিড আপনার নর্মাল গাড়ির, বড় গাড়ির, প্লাস আপনার হাই রোডে গেলে কত স্পিড আপনি সর্বোচ্চ গতি চালাতে পারবেন, এগুলো সব ডিটেইলস আপনার এখানে শেখাই দেওয়া হবে। তো এগুলা যখন আপনি পাস পাস করবেন তখন আপনার একটা ধারণা আসবে যে আপনার এর এর মধ্য থেকে ইনশাল্লাহ আপনার কম্পিউটার পরীক্ষা আসবে। তো এগুলা যদি আপনারা ভালো মতো আয়ত্ত করতে পারেন ইনশাল্লাহ আপনার কম্পিউটার টেস্ট ভালোভাবে আপনারা পার করতে পারবেন। Pass eighty percent.